আসসালামু আলাইকুম।
নেয় না বাবা, এই যে দড়ি ছাগল,
দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান রেল বাজার হাটে।
ছাগল নিয়ে কানতেছি আমরা, নেয় না।
তো রেল বাজার হাটে এটা কিন্তু ছাগলের হাট, ঠিক আছে? এখানে গরু আমদানি হয়, তো গরুর প্রতিবেদনও আপনারা দেখতে পারবেন।
ঠিক আছে, ভালো না, ছবি তুলে দিয়ে দিলে,
তো এখন আপনাদেরকে কুরবানি উপযোগী কিছু ছাগল আপনাদেরকে দাম দর সম্পর্কে ধারণা দেবো, ঠিক আছে?
ছবি তুলে দিয়ে দিলে
তো সবাই পাশেই থাকুন।
ভালো না।
আমরা এই যে কাকারা কিন্তু ছাগল নিয়ে আসছে, তো কিভাবে নিয়ে আসছে, কার ছাগল নিয়ে আসছে এবং ওনারা ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত আছে কিনা আমরা একটু শুনবো, ঠিক আছে?
ছাগল নেয় না কা, ছাগলের বাজার কম নেয় না, কানতেছি আমরা ছাগল।
তো আসসালামু আলাইকুম কাকা,
হ্যাঁ, দাম কম বাজার।
সালাম দিছি, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
এই যে এই ছাগলটা যে আপনি নিয়ে আসছেন, এই ছাগলটা হচ্ছে আপনার বাড়ির পালা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, পালা ছাগল 5টা।
কয়টা ছাগল নিয়ে আসছিলেন আজকে? 5টা নিয়ে আসছিলেন।
হ্যাঁ, 4টি করছি, একটা করছে হইলো 19,000, আর দুটি 9,000।
বিক্রি কয়টা করছেন? কত টাকা করে বিক্রি করছেন? 19,000। আচ্ছা, আর ওগুলো কি এর চেয়ে বড় ছিল?
বড় একটা বড় খাসি 19,000।
আচ্ছা, বড়টা কত বিক্রি করছেন? 19,000।
হ্যাঁ,
আর এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এই যে 11,000 করতে দিচ্ছি না, আর 10,000 করতে।
আচ্ছা আচ্ছা, তাতে কাস্টমার কেমন আসছিল এই হাটে আজকে?
প্রচুর কাস্টমার।
প্রচুর কাস্টমার আসছিল, কিন্তু দাম কেমন?
হ্যাঁ, দাম ভালোই আছে, আবার এখন আবার কমিয়ে গেল।
তো সম্মানিত বন্ধুরা, আমরা কাকার কথা অনুযায়ী বুঝতে পারলাম যে আজকে কিন্তু গরু কেনার চাহিদা খুবই কম ছিল, ছাগল কেনার চাহিদা একটু বেশি ছিল, যার কারণে প্রচুর পরিমাণে ছাগল মোটামুটি বিক্রি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি অলরেডি 5টা ছাগল নিয়ে আসছিল, 4টা বিক্রি করে দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 4টি বেচছি।
কাকা, আপনি কয়টা নিয়ে আসছিলেন? একটাই নিয়ে আসছিলেন। তো দাম দর কেমন হচ্ছে? 16-17 হাজার বলে।
হ্যাঁ,
তো সম্মানিত বন্ধুরা দেখেন, এই খাসিটা 16-17 হাজার টাকা কাস্টমার বলে। আপনি বিক্রি করবেন কত হলে? 20,000 হলে বিক্রি করে দিবেন। সম্মানিত বন্ধুরা, এই ছাগলটা দেখতে পাচ্ছেন, আসলে এটা কিন্তু আসলে আমার মনে হয় যে 20 কেজি পারে কিন্তু মাংস হবে, ঠিক আছে? তো এই ছাগলটার দাম কয় দাঁত কাকা? এই ছাগলটা কয় দাঁত? 4 দাঁত না?
4 জাতি, ওই দুটি উঠেছে, দুটি উঠেছে, 4।
তো দেখতে পাচ্ছেন যে 4 দাঁত, দুই দাঁত ভাঙ্গে আরো 2 দাঁত কিন্তু উঠছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আরো কিছু ছাগল সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, তো সবাই পাশেই থাকুন। তো সম্মানিত বন্ধুরা, আমরা আরেক ভাইয়ের কাছ থেকে কিছু ছাগলের দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, আপনাদের সাথে থাকুন। ভাই, আপনি আজকে কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
নয়টা ভাই,
কয়টা বিক্রি হয়েছে?
দুটি আছে আর সাতটা বিক্রি,
আর দুইটা আছে, আর একটা কই?
আর একটা আরেকজনের কাছে।
ও আচ্ছা, মানে আপনারা গ্রুপিং সিস্টেমে বিক্রি করেন। তো কি রকম দাম দর কেমন মনে হইলো আজকে হাটে?
এই দামের ঠিক আছে, দামের শেষ
মানে হাট অনুযায়ী যেহেতু সামনে কুরবানির ঈদ, সেহেতু আসলে দাম দর কেমন?
14, 14.5 এরকম বলতে চাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। এইটা কত টাকা পাচ্ছেন?
18।
18,000। বিক্রি হলে মানে বিক্রি কত হলে বিক্রি করবেন?
বিক্রি করো মনে করেন 16,000।
বুঝতে পারছেন, মানে চাওয়ার দাম 18,000, 16,000 হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত বন্ধুরা, বিভিন্ন হাটের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। অবশ্যই অবশ্যই নিত্য নতুন হাটের ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।